আজ থেকে প্রায় কিছুদিন আগে একটা কাজে ঢাকায় গেছিলাম। দেন ঢাকা থেকে আসার সময় একদম বাড়ির সামনে এসে ট্রেন থেকে নামতে গিয়া পায়ের মধ্যে একটা সামান্য পরিমাণে চোট পাইছিলাম। প্রথম প্রথম ভাবছিলাম এটা হালকা পাতলা কোনো ইনজুরি হয়তো বা, যেটা দুই একদিন গেলে এমনি ঠিক হয়ে যাবো। কিন্তু দু একদিন যাওয়ার পরে দেখি ফুলার ব্যথা কোনোটাই কমতেছিল না, উল্টা ব্যথা আরো বাড়তেছিল। বাট তখন আমি এতটুকু শিওর ছিলাম পা মনে হয় ভাঙে নাই, পা মেবি মচকায় গেছে। কিন্তু তারপরও ধীরে ধীরে ব্যথাটা মোটামুটি বাড়তেছিল। তাই আজকে সকালবেলা একরকম বাধ্য হয়ে ডাক্তারের কাছে যাইতেছি আমি এই ল্যাংড়া পা লইয়া। বাট একটা জিনিস নিয়ে আমি চিন্তা একটু কম করতেছিলাম যে আমার যদি হাড় ভাঙতো তাইলে যে পরিমাণ ব্যথা হইতো যেটা আসলে সহ্য করার মতো না, সেই তুলনায় আমার ব্যথা এত বেশি করতেছিল না। তো সেই দিকটা দিয়ে আমি একটু একটু শিওর ছিলাম পায়ের মনে হাড় ভাঙে নাই, তবু এখন যেতেছি আমি ডাক্তারের কাছে। তারপরে হসপিটালে আওয়ার পরে দেখি এইখানে প্রচুর লম্বা সিরিয়াল পড়ে গেছে। তো তারপর এখান থেকে টিকিট কেটে ডাক্তার দেখায় ফেললাম, আর ডাক্তার আমার কতগুলো রিপোর্ট করতে দিছে, যেটা আমি ভাই আগে বুঝতে পারছিলাম। আর এইখানে মাস্ট বি আমার এক্সরে করতে দিবই। কিন্তু গাইস বিশ্বাস করেন এত কিছুর পরেও আমার ভিডিও করতে একটু মন চাইতেছিল না। বাট তারপরেও আমি আমার ভিডিওগুলো করে রাখতেছিলাম, কারণ আমার মা আমারে অলওয়েজ একটা কথা বলতো, যেই কাজটা তুমি করতেছো ওই কাজটা তুমি পুরোপুরি করো, মাঝখান থেকে কাজটা ছাইড়া দিও না। আর এমনিতেও গাইস আমার ভিডিওর মধ্যে বিভিন্ন ঝামেলা এবং সমস্যার কারণে একটা বড় ধরনের গ্যাপ পড়ে গেছে, যার কারণে এখনকার আমার কোনো সমস্যা আর সমস্যা মনে হয় না, কারণ এই সমস্যাগুলো আমি এখন এনজয় করি। তো গাইস এখন আমি যেতেছি বাসায়, আর নেক্সট ব্লগে পায়ের এক্সরে করে আসতেছি। তো তোমাদের সাথে আমার আবার দেখা হবে কালকে।